আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ছোট্ট সোনামণিদের নিয়ে সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজভাবে বাচ্চাদের জন্য খেজুরের পিউরি রেসিপি। বাচ্চাদের জন্য খেজুরের পিউরি খাওয়ালে কি কি উপকারিতা আছে সেগুলো এই ভিডিওতে শেয়ার করব। আশা করছি ছোট্ট সোনামণিদের মায়েরা এই ভিডিওটি দেখলে অনেক অনেক উপকৃত হবেন। বাচ্চাদের জন্য যে খেজুরটা খাওয়াবেন অবশ্যই ভালো মানের হতে হবে। আমি এখানে ভালো মানের খেজুর নিয়েছি তিন পিস। প্রথমে আমি খেজুরটাকে ভিজিয়ে রেখেছিলাম। আধা ঘন্টা পরে খেজুরের যে উপরের আবরণ আছে ওই শক্ত আবরণটি এখন হাত দিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। ছয় মাস পর শিশুকে যখন খেজুরের পিউরি খাওয়াবেন তখন এই শক্ত আবরণটি থাকলে বাচ্চারা একদমই খেতে চাইবে না। পুষ্টিগুণে ঠাসা খেজুরে রয়েছে ভিটামিন, আঁশ, ক্যালসিয়াম, আয়রন, ফসফরাস। খেজুর থেকে আমরা আরও পাচ্ছি পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং জিঙ্ক। খেজুর শিশুর মস্তিষ্কের বিকাশে সহায়তা করে। মস্তিষ্কের বিকাশে প্রয়োজন হয় পটাশিয়াম, আর এই পটাশিয়াম অনেকটাই খেজুর থেকে মেলে। তাই পুষ্টিবিদরা বলে থাকেন সপ্তাহে অন্তত তিন থেকে চার দিন বাচ্চাদের খাবারে খেজুর রাখতে হবে। আমরা বুঝতে পারছি খেজুরটা বাচ্চাদের বেড়ে ওঠার কতটা প্রয়োজন। খেজুরের পিউরি বাচ্চাদের ছয় মাসের পর থেকে দিতে পারবেন। শরীরের প্রয়োজনীয়ত আয়রন অনেকটাই খেজুর থেকেই আসে, তাই সবসময় চেষ্টা করতে হবে বাচ্চাদের খাবারে খেজুর রাখার জন্য। ছয় মাস পর থেকে শিশুকে অল্প অল্প করে খেজুর দেওয়ার জন্য চেষ্টা করবেন। খেজুরের পিউরি বানানোর জন্য আমি এখানে প্রথমে খেজুরের মোটা পাতলা আবরণটি উঠিয়ে নিচ্ছি। তিনটে খেজুর নিয়েছি আমি এখানে। এখন আমি খেজুরের মধ্য থেকে বীজটা বের করে নেব। আপনারা আপনাদের বাচ্চাদের খাবারের চাহিদা অনুযায়ী নিয়ে নেবেন, তবে একসঙ্গে অতিরিক্ত বেশি খেজুর খাওয়াতে চাইবেন না। যে কোনো খাবার লিমিট রেখে খাওয়াই ভালো। তিনটি খেজুর খোসা ছাড়িয়ে এখন আমি সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি অল্প অল্প করে পানি দিয়ে। যেহেতু এটা আমি পিউরি বানাচ্ছি, ছয় মাস পর থেকে শিশুরা এই পিউরিটা খেতে পারবে। ছয় মাসের পর থেকে যখন আপনার বাচ্চাকে খেজুরের পিউরি খাওয়াবেন তখন অবশ্যই পিউরিটা একটু নরম নরম হতে হবে। একটা পাত্রের মধ্যে আমি হাত দিয়ে মাখিয়ে এখন বাটিতে পরিবেশন করে নিলাম। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। খেজুরের উপরের শক্ত আবরণগুলো এখন কিছু কিছু রয়ে গিয়েছে, এগুলো খাওয়ার সময় অবশ্যই ফেলে দিতে হবে। এগুলো বাচ্চারা একদমই খেতে চাইবে না। আজকের আমার খেজুরের পিউরি রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ছয় মাস শিশুদের জন্য খেজুরের পিউরি রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
ছয় মাস শিশুর মা এই ভিডিওটি দেখছেন, তাহলে আপনার বাচ্চাকে এইভাবে পিউরি বানিয়ে খাওয়াবেন। আপনার বাচ্চা অনেক মজা করে খাবে এবং অনেকটাই উপকৃত হবে। সকলের বাচ্চাদের প্রতি সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।